তুমি বলো, তুমি তো বাবা তো সামনে ছিল না, মা তুমি ছিলে, ভাইয়ের কি কি নেচার ছিল, কি কি আমি ক্রিয়া দিয়েছিলাম, তার মাঝে কি কি ঘটনা ঘটেছে একটু সকলের সামনে জানাও। দাদা আমাকে বেশ কিছুদিন আগে ইনভাইট করেছিল এই বাড়িতে আসার জন্য, এবং বাস্তু দেখেই আমি যেটা বলেছিলাম ম্যাক্সিমাম পার্ট অফ ইনকামের যে এক্সপেন্ডিচারটা সেটা হেলথ পার্টে চলে যাচ্ছে। তার মধ্যে ওনার ছেলের বিভিন্ন হেলথ প্রবলেম, এটা বেশ কিছুদিন ধরে, প্লাস ওর মধ্যে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে। যখন বলছে যে জিপটা ভিতরে ঢুকে যাচ্ছে, আমিও ঠিক থাকতে পারিনি, অথচ আমি বলতে পারছি না আমি অ্যাক্সিডেন্ট করেছি এত বড়। আমি তখন বাইপাসের ধারে আমি বসে আছি, পুলিশ সামনে বসে আছি।
ঘুম থেকে উঠলো, উঠে মারা সবাই ঘুমোচ্ছে, হঠাৎ করে উঠে সোজা বারান্দায় চলে গেছে। রাত্রিবেলা সারা বাড়ি ঘুরেছে একা, ঘুরে তারপরে আবার গিয়ে রাত্রিবেলা শুয়েছে। এই জিনিসটা হঠাৎ করে শুরু হয়, মানে রীতিমতো ভয় লেগে গেছিল, একটা কিছু একটা বেরিয়ে যাওয়া আওয়াজ জিনিস। ভাইয়ের বরাবর ছোট থেকে ছিল কি, ও খুব শান্ত, মানে শান্ত বলতে কি রাগতো না চট করে, জেদ ছিল বরাবরই, কিন্তু সেটা একটা ম্যানেজেবল। বাট বেশ কিছুদিন ধরে যাবত ওই 7-8 বছর বয়স থেকে, ওর যখন 7-8 বছর বয়স তখন থেকে ও জেদ বাড়তে থাকে, এবং জেদটা এমন পর্যায়ে যেত যেটা কোনো কিছু চাই তো চাই, মানে আমার সেটা এনে দিতেই হবে যে করে হোক। এবার সেই জেদটা খুব বাজে পর্যায়ে গেছিল। এবার কাকুর সাথে তারপরে যখন আলাপ হয়, কাকু সমস্ত রকম কাজ দেয়। এই কাজগুলো করার পরে হঠাৎ করে ওকে দেখলাম ফার্স্ট যখন যে কাজটা দিয়েছিল সেই কাজটা করার পরে দেখলাম যে প্রচন্ড ছটফট করছে বাথরুমের মধ্যে, এবং বলছে একটা কষ্ট হচ্ছে, শরীরের মধ্যে কিছু একটা আনচান করছে, সেকেন্ড ঘরে বসছে না, সবাইকে মানে বিরক্ত করে মারছে, হনুমান চালিসা চালাচ্ছে বন্ধ করে দিচ্ছে, কর্পূর জ্বালাচ্ছে বন্ধ করে দিচ্ছে।
আপনারা জেনে থাকবেন যে ক্যান্সার পেশেন্ট, তার মধ্যে যখন কেমো দেওয়া হয় না, তখন তার সারা শরীরে কিন্তু ওলট পালট করতে থাকে, ভমিটিং আসে এবং রাত্রে ঘুম হয় না, সারা শরীরে জ্বালা পোড়া করে। এটা মেডিসিনের সাইড এফেক্ট নয়, ভালো এফেক্ট সাইড এফেক্ট দুটোই মিলে। কারণ একটা বাইরে থেকে যখন এনার্জিকে পুট করা হয়, ওর মধ্যে যে ক্রিয়াটা করতে দিয়েছিলাম, বাইরে থেকে পজিটিভ এনার্জি যাচ্ছে, ওর ভিতরে নেগেটিভ এনার্জিতে ভর্তি যে পাওয়ারটা আছে, তখন ও ছটফট করছে, পরিষ্কার ও ফিল করছে যে তোমরা বলেছিলে তো যে একটা কিছু ওঠানামা করছে।
হ্যাঁ, যে ফিল করছে যে কিছু একটা রয়েছে বা ওপর নিচে হচ্ছে জিনিসটা।
তারপরের ঘটনা
প্লাস তারপরে যখন পুজো, ঠাকুরের ওখানে পুজো দিয়েছে ভাই, হ্যাঁ সানগেজিং যখন দিয়েছিল, এবং সানগেজিং এর প্রথম দিকটা প্রবলেম হতো না, প্রথম 1-2 দিন ঠিক ছিল, করতো জিনিসটা, বলতো অস্বস্তি হচ্ছে, কষ্ট হচ্ছে, করার পরে বাড়িতে ঘরে কর্পূর জ্বালালে কষ্ট হতো, হনুমান চালিসা পাঠ করলে কষ্ট হতো প্রচন্ড, আনচান করতো, বন্ধ করে দাও, এই জিনিসটা ছিল।
সানগেজিং।
মানে হনুমান চালিসা বাড়িতে চালালেই বলতো বন্ধ করে দাও, চালাতে হবে না ওসব। এবার তো এই জিনিসটা করতে করতে দুদিন করার পরে দ্বিতীয় দিনে প্রচন্ড বাড়াবাড়ি হয়, মানে ও এক সেকেন্ড ঘরে বসছে না, সবাইকে মানে বিরক্ত করে মারছে, হনুমান চালিসা চালাচ্ছে বন্ধ করে দিচ্ছে, কর্পূর জ্বালাচ্ছে বন্ধ করে দিচ্ছে, বিভিন্ন টাইপের। কাকুকে আমি ফোন করি, কাকু বললো যা হচ্ছে হতে দাও।
কিচ্ছু হবে না ওর। তো যাই হোক, কাকুর কথা শুনে সমস্ত মাকে বললাম যে ঠিক আছে থাক, কিচ্ছু হবে না। তো তারপরে জিনিসটা এবার বারান্দায় চলে যেত। রাত্রিবেলা একদিন হঠাৎ করে হলো কি, ঘুম থেকে উঠলো, উঠে মারা সবাই ঘুমোচ্ছে, মানে রিমুভ হয়েছে, তো এখন কোনো আর কাজ করতে হবে না, তোমরা দেখো কি হয়। তো পঞ্চম দিনে কাজটা বন্ধ হলো। পঞ্চম দিনে কাজ বন্ধ হওয়ার পর থেকে ষষ্ঠ দিন প্রথম থেকে সকাল থেকে হঠাৎ করে ও বলছে একা কোথাও বসছে না, ঘরে পাঠাচ্ছি ঘরে একা বসবো না, কি না আমি একটা ছায়া দেখতে পাচ্ছি যে আমায় শুধু ফলো করছে, আমি যেখানে যাচ্ছি আমায় ফলো করছে। ইভেন দুদিন বাদে স্কুল পাঠানো হয়েছে, স্কুলেও পর্যন্ত বলছে জানিস দিদি এরকম স্কুল আমায়, স্কুলে আমি বাথরুম যাচ্ছি, আমার পেছনে পেছনে বাথরুম গেছে। তো কাকুকে আমি সেটা বলি, কাকু বললো মানে তারপরে মঙ্গলবার দিন ঠাকুরের ওখানে পুজো দিতে
আমি লাস্ট মঙ্গলবার লাস্ট আমি একটি ক্রিয়া করি, করাই।
লাস্ট উইকে।
সেই ক্রিয়া মঙ্গলবার করার পরে আমি জানতাম, কনফার্ম ছিলাম যে এতটা যখন সুস্থ হয়েছে ওইটুকুনিও কেটে যাবে। লাস্টে ওরা ট্রাই করে যে বাড়িতে ঢোকার, কারণ বাড়িতেও আমি ওই জন্য একটা প্রসেস চলে, সাথে সাথে যেন বাড়িতে যেন ঢুকে না আসতে পারে।
ওই প্রসেসটা।
তো বাইরে একটা এনার্জিটা কাজ করে, ও যখনই বাইরে যায় তারপর সাথে 2-3 দিন থাকে। তো সেটা ফাইনালি মঙ্গলবার বজরংবলীর বার সবাই জানেন, সেদিনকে ক্রিয়া করার পরে আলটিমেটলি রিমুভ হয়েছে।
রিমুভ হয়েছিল।
এবং আজকে আমি ফাইনাল যেদিনকে বাস্তু করতে আসি সেদিনকে যা যা নেগেটিভ এনার্জি থাকে সেই প্রসেসটাকে পুরোপুরি রিমুভ করা হয় ঘর থেকে এবং যে কোনো ব্যক্তির কাছ থেকে রিমুভ করা হয় এবং যন্ত্রপাতির মধ্যে সম্পূর্ণ ফটো তার মধ্যে ঢুকিয়ে দেওয়া হয় এবং বজরংবলীর আশীর্বাদে জয় জয়কার।
এবং পঞ্চম দিন আরেকটা জিনিসও হয়েছিল, ঘরে একটা প্রসেস দিয়েছিল কাকু, তো সেই জলটা আমি বাইরে ফেলতে গেছিলাম, প্রতিদিন মাই যায়, এবং সেদিন আমি হঠাৎ করে গেছি বাইরে জলটা ফেলতে, জলটা নর্দমায় ফেলেছি, ফেলার সাথে সাথে না একটা সেই মানে কোনো মানুষকে পেছন থেকে মারলে যে প্রাণটা বেরিয়ে গেলে যেরকম হয়, বালতিটা আমি যেমাত্র ঠুকেছি একবার মেঝেতে, সে কারোটা প্রাণ বেরিয়ে গেলে যেরকম একটা পক করে আওয়াজ হয় না, ওরম টাইপের একটা আওয়াজ হলো। মানে ওইটা দেখে আমি সারা কাজে কোনো কিছুতে মানে ভয় পাইনি বা কিছু করিনি। বাবা মা বলছিল হ্যাঁ ভয় লাগছে বা কি হবে, আমার এই জিনিসটা টেনশন ছিল না, কিন্তু আমার হঠাৎ করে সেদিনটা দেখে না আমার নিজেরই মানে রীতিমতো ভয় লেগে গেছিল যে এরকমও হয় আর কি। মানে পুরো একা গেছি নিচে, নিচে গিয়ে ওরকম একটা আওয়াজ, মানে ঠিক মনে হলো কিছু একটা বেরিয়ে গেল জায়গাটা, বালতিটা থেকে কিছু একটা বেরোলো জিনিসটা, এবং পরিষ্কার একটা মানে মানুষের মতো একটা কিছু একটা বেরিয়ে যাওয়ার আওয়াজ জিনিসটা। এবং কাকুকে আমি এসে বলেও ছিলাম যে কাকু বললো কিছু হবে না, জিনিসটা আস্তে আস্তে রিমুভ হচ্ছে।
তো এটাই বলার ছিল যে যারা মনে করছেন আমি বিশাল পণ্ডিত, আমি বলি না কখনো, আর আমি করে দিই এটাও বলি না, যা করার বজরংবলী করে, আমার গুরুদেবের আশীর্বাদ এবং একটা মিডিল ম্যান হিসাবে আমি শিক্ষা নিয়েছি, গুরুর আশীর্বাদ পেয়েছি। বাস্তুশাস্ত্রই আমার মেন কাজ, তার সাথে নিউমারোলজিস্ট হিসাবে সম্পূর্ণ সহায়তা পায় আমার ক্লায়েন্ট। কিন্তু এই নেগেটিভ এনার্জির ব্যাপারগুলো থেকেই যায়। আজকের এই অত্যাধুনিক সায়েন্সের যুগে অনেকেই হয়তো অবিশ্বাস করবেন, হয়তো এই ভিডিও আসলে অনেকেই অনেক কমেন্ট করবেন, তবে সত্যিকারের বলতে যারা প্রত্যক্ষদর্শী তারা কোনোদিন এই নেগেটিভ এনার্জির ব্যাপারটাকে ভুলতে পারে না এবং তার থেকে উপকার পেলে সেটাও তারা ভুলতে পারে না। অ্যাকচুয়ালি যে কাদায় পাকে পড়ে সে পাক থেকে যে বাঁচতে পারে সেই জানে যে পাকে ঢুকে গেলে কি অবস্থা হয়। আর অত্যাধুনিক সায়েন্স বলতে বাস্তুশাস্ত্রকে সবসময় বলি 5 থেকে 7 হাজার বছরের পুরনো সায়েন্স। নর্মাল সায়েন্স, সায়েন্স কাকে বলে? আমরা আবিষ্কার করছি যেটা, আমরা কোনো কিছু নিজে সৃষ্টি করতে পারি না। ব্রহ্মাণ্ড সৃষ্টি যখন হয়েছে তখনই কিন্তু সব সৃষ্টি হয়ে গেছে। আমরা সায়েন্স মানে সেটাকে আবিষ্কার করি।
নতুন করে কিছু ক্রিয়েট করতে পারি না। তাই বাস্তুশাস্ত্র এবং সংখ্যাতত্ত্ব দুটোই অনেক বড় সায়েন্স, এটা মাথায় রাখবেন। তাই আজকে এই আলোচনা এখানেই শেষ করছি। যারা যারা মনে করছেন এই সমস্যার সম্মুখীন হয়েছেন বা হচ্ছেন, তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমি AVIJIT KMR Saha, Vastu and numerology consultant. আমার পার্সোনাল নাম্বার 7450969325 এবং 7003948139। নমস্কার, রাধে রাধে, হর হর মহাদেব, জয় বজরংবলী কি জয়। নমস্কার।